B S এডুকেশনের পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনদের আরেকটি ভিডিওতে আজকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি তোমাদের যে ভাত গল্পটি রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে। তো এখান থেকে ভাত গল্পের যদি কেউ এমসিকিউ এবং এসএকিউ এছাড়াও আরেকটি বড় প্রশ্ন করে দেওয়া আছে, সেগুলো যদি কেউ না দেখে থাকো তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি দেখে নাও। প্রশ্নটি হলো, দেখো এখানে প্রশ্নটি, এখান থেকে দেখো, এ এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমা কে, গল্পে তার কি পরিচয় পাওয়া যায় তার আলোচনা করো। দেখো তাহলে এখানে এটি এটি প্রশ্ন, এর উত্তরটি কিভাবে তোমরা লিখবে। দেখো এখানে তোমরা ভূমিকা, এই যে দেখতে পাচ্ছ যে ভূমিকার জায়গাটা আমি ফাঁকা রেখেছি বা ছেড়ে রেখেছি, এটা কিন্তু তোমরা নিজেরা নিজেদের মতো করে লিখবে। এখানে তোমরা এইভাবে লিখতে পারো লিখতে পারো লিখবে যে প্রখ্যাত কথা সাহিত্যিক মহাশ্বেতা দেবীর লেখা ভাত নামক গল্পের এই অংশটি নেওয়া হয়েছে। এভাবে তোমরা লিখতে পারো। প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদাভাবে ভূমিকা লিখে থাকো, সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের যে ভূমিকা লেখার প্রসেস বা প্রক্রিয়া সেটা কিন্তু তোমরা কাজে লাগাবে। এরপর দেখো গল্পে তার কি পরিচয় পাওয়া যায়, এটি প্রশ্ন একটি, এটির জন্য চার নম্বর রয়েছে এবং অপর আরেকটি যে পার্ট রয়েছে সেখানে এক নম্বর রয়েছে। দেখো এখানে বলা আছে এই সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমা কে? তাহলে দেখো এখানে কিন্তু বড় পিসিমা বড় বড় পিসিমার যে পরিচয় সে পরিচয়টা কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখানে এই যে পয়েন্টসটি রয়েছে এটা কিন্তু বড় পিসিমার কে তার পরিচয়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকে মহাশ্বেতা দেবীর ভাত নামক গল্পের অন্যতম মহিলা চরিত্র হলো বড় পিসিমা। বড় বাড়িতে যেখানে যেখানে গল্পের ঘটনাগুলি ঘটেছে সেই বড় বাড়ির বয়স্কা অবিবাহিত মহিলা হলো এই বড় পিসিমা। তাহলে দেখো এখানে বড় পিসিমা সম্পর্কে যে পরিচয় বা বড় পিসিমা কে সেই সব সম্পর্কে এখানে উত্তরটি দেওয়া হলো। এরপর দেখো এইভাবে একটু প্যারা চেঞ্জ করে নিয়ে লিখবে, বড় পিসিমার চরিত্রে যে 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 চারিত্রিক পরিচয়গুলি পাওয়া যায় বা বৈশিষ্ট্যগুলি পাওয়া যায় সেগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকে প্যারা চেঞ্জ করে লিখবে। এইভাবে দেখো এখানে বলা হয়েছে বড় পিসিমার চরিত্রে যে যে চারিত্রিক পরিচয়, এখানে পরিচয়ের বদলে তোমরা কিন্তু বৈশিষ্ট্যও লিখতে পারো, পরিচয় বা বৈশিষ্ট্য পাওয়া যায় সেগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। এরপর দেখো এইখানে এক নম্বরে যে পয়েন্টটি রয়েছে সেটি দেখে নাও। এক নম্বর পয়েন্টসটি রয়েছে বড় পিসিমা এখানে দেখো কুসংস্কার আচ্ছন্ন, এটি কিন্তু একটা পয়েন্টস, এটা তোমরা প্রত্যেকে পয়েন্টস আকারে এইভাবে লিখবে। এখানে দেখো যে লেখাটি রয়েছে, সাধারণ বয়স্ক মহিলাদের মতো বড় পিসিমাও বড় পিসিমাও কুসংস্কারে বিশ্বাসী ছিলেন কুসংস্কারে বিশ্বাসী ছিলেন।
তাই বাড়ির কর্তাকে সারিয়ে তোলার জন্য হোমযজ্ঞের হোমযজ্ঞের আয়োজন করেছিলেন এবং শেষ পর্যন্ত বুড়ো কর্তাকে, দেখো এখানে বুড়ো কর্তা মারা গেলে মারা গেলে ছোট বউয়ের বাবা ও তান্ত্রিককে দোষারোপ করেছিল। তো দেখো এখানে কুসংস্কারের যে পরিচয়টা সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপর দেখো অপর যে পয়েন্টসটি রয়েছে সেটি দেখে নাও। বাড়ির সর্বময় কর্ত্রী, মানে দেখো এখানে আমরা যদি কর্তা হয়ে থাকে বা বাড়ির ছেলে যদি হয়ে থাকে তাহলে আমরা তাকে কর্তা বলি, আর যদি মহিলা প্রধান হয়ে থাকে তাহলে আমরা কি বলতে পারি, কর্ত্রী বলতে পারি। তো দেখো এখানে বাড়ির সর্বময় কর্ত্রী বড় পিসিমা অত্যন্ত দায়িত্ব সম্পন্ন ও কর্তব্যপরায়ণ মহিলা ছিলেন। তার সমস্ত সিদ্ধান্তকে বাড়ির কেউই আপত্তি জানায় না এবং তিনি চিরকাল বাড়ির রান্নাঘর সামলেছেন এবং পরিবারের সমস্ত দায়িত্ব পালন করেছেন। এটি ছিল আমাদের দু নম্বর পয়েন্টস। এরপর দেখো তিন নম্বর যে পয়েন্টসটি রয়েছে সেটি দেখে নাও। তিন নম্বর যে পয়েন্ট সেটি হলো সেবাপরায়ণ। সেবাপরায়ণ তিন নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটি হলো সেবাপরায়ণ। তো দেখো এখানে সেবাপরায়ণ মহিলা, বড় পিসিমা বড় বাড়ির একজন অত্যন্ত সেবাপরায়ণ মহিলা ছিলেন। তাই তিনি বড় বাড়ির ছেলে বউদের পাশাপাশি বুড়ো কর্তারও সেবা করেছিলেন। তো দেখো এখানে তিন নম্বর যে পয়েন্টসটি সেটি কিন্তু তোমাদেরকে বোঝালাম। তোমরা কিন্তু প্রত্যেকে এভাবে পয়েন্টস করে লিখবে, তাহলে কিন্তু খাতাটা দেখতেও সুন্দর লাগবে এবং তোমাদের খুব সহজে লেখাটা হয়ে যাবে। এরপর দেখো চার নম্বর যে পয়েন্টসটি রয়েছে সেটি হলো মানবিক গুণের পরিচয়। এটা কিন্তু আমাদের লাস্ট পয়েন্ট, যেহেতু এটা এক যুক্ত চার রয়েছে তাই আমি চার নম্বরের জন্য চারটায় পয়েন্টস দিয়েছি। তোমরা চাইলে পয়েন্টসটি বাড়াতে পারো, আবার এভাবে চারটি পয়েন্টসও লিখতে পারো। তো দেখো এখানে চার নম্বর যে পয়েন্টসটি রয়েছে সেটি হলো মানবিক গুণের পরিচয়। তো দেখো এখানে পিসিমাকে আপাতত দৃষ্টিতে কঠোর কঠোর মনের মনে হলেও তিনি একজন সহজ সরল ও মানবিক গুণ সম্পন্ন মহিলা ছিলেন। এটা কিন্তু মানবিক গুণের এদিক থেকে তার পরিচয় পাওয়া যায়। এবং শেষটাতে তোমরা এইভাবে কিন্তু উপসংহার কিন্তু বাংলাতে লিখবে না, এখানে তোমরা মতামত বলে লিখবে। এখানে তোমরা প্রত্যেকেই মতামত দেবে এখানটাতে, তাহলে সেটা খুবই ভালো হয়। তো দেখো এখানে এইভাবে লিখবে, উপরোক্ত পর্যালোচনার পরি উপরিউক্ত পর্যালোচনার পরি পরিসমাপ্তিতে বলা যায় যে উক্ত আলোচনাই হলো বড় পিসিমার চারিত্রিক গুণের বৈশিষ্ট্য। তো দেখো এইটি ছিল আজকের ভাত গল্পের বড় প্রশ্নের উত্তর। এখান থেকে তোমাদের মোট পাঁচটি বড় প্রশ্নের উত্তর দেওয়া হবে। ইতিমধ্যে একটি দেওয়া হয়ে গেছে এবং এটি তোমাদের দু নম্বর ভাত গল্পের বড় প্রশ্ন ছিল। এরপর খুব শীঘ্রই আরও বাকি যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি আপলোড করা হবে। তোমরা প্রত্যেকেই ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখবে। ভিডিওগুলি দেখলে তোমাদের অনেকটা উপকারে আসবে। এবং দেখো তোমরা খাতা চারিপাশটা এইভাবে কিন্তু মার্জিন করে নেবে, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।